শোনো না, আজ কতদিন থেকে খিচুড়ি খাচ্ছে, আর ভালো লাগছে না গো খিচুড়ি খেতে। আজ একটু বাজার ঘাট করে নিয়ে আসো। প্রতিদিন খিচুড়ি রান্না করতে করতে ঘরে লবণ হলুদ সব শেষ, তেল মশলা। আজ একটু যাও বাজার করে নিয়ে আসো গা। আর না আজকে না একটু মাংস নিয়ে এসো গা। কতদিন হয়ে গেল বলো তো মাংস খাইনি। হ্যাঁ হ্যাঁ, আজ একটু মাংস নিয়ে আসো গা।
মাংস খাবা?
হ্যাঁ হ্যাঁ, মাংস নিয়ে আসবে।
মাংস খাবা, ঠিক আছে, মাংস নিয়ে আসছি।
আর সাথে কিন্তু তেল মশলা হলুদ টলুদ নিয়ে আসবে। হ্যাঁ, সব কিছু রান্না করতে করতে না সব শেষ হয়ে গেছে, সব কিছু নিয়ে আসবে কিন্তু। আজকে বেশ জমিয়ে রান্না করে একদম বেশ মাংস দিয়ে ভাত খাবো এক থালা পেট ভরে, ঠিক আছে?
ঠিক আছে,
যাও, আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে থাকি, সব কিছু আসবে তারপরে সব কিছু।
মাংস খাবে, মাংস আজকে খাওয়াই। কই গো, এ নাও তোমার মাংস।
কই কই মাংস নিয়ে এসছো? দেখি দেখি দেখি, কই তাড়াতাড়ি দাও মাংসটা। আজকে কতদিন পর মাংস খাবো, তাড়াতাড়ি দাও, ধুয়ে নিয়ে আসি। আজকে কতদিন পর মাংস খাবো, মাংস নিয়ে এসছে আজ এক আধ বছর পর হলো। কি ব্যাপার, মাংস তো হালকা হালকা লাগছে। কি গো, এটুকু মাংস কার মুখে দেবো?
এইটুকু মাংস? হ্যাঁ, এইটুকু মাংসের দাম কত জানো তুমি? 10 টাকা দাম। এই গায়ের রক্ত জল করে 10 টাকা ইনকাম করে আমি মাংস নিয়ে এসেছি।
ঠিক আছে, সে মাংস নয় এটুকু আনেছে তাও ঠিক আছে। তো পেঁয়াজ রসুন হলুদ লবণ কই, এগুলো সব কি দিয়ে রান্না করবো? তেল মশলা তো কিছুই নিয়ে আসেন, তাহলে কি দিয়ে রান্নাটা করবো আমি?
ওইসব আর খাওয়া লাগবে না, ওগুলো আকাশ ছোঁয়া দাম। ঘরে লবণ আছে, লবণ দিয়ে রাইন্দে রেখে দাও, মাংসের গন্ধতেই এক থাল ভাত খাওয়া যাবে। ওহ, কি খিদে লাগেছে গো, অনেকদিন পরে মাংস দিয়ে ভাত খাবো। ওই তাড়াতাড়ি ভাত নিয়ে আসো।
अभी मजा आएगा ना भिड़ो।
নাও খাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও কি গো, এ কি রান্না করেছো?
ये क्या है?
জল না জল, এ তো রসুন পেঁয়াজ কিছু নাই, সাদা ফকফকা লাগতেছে।
কি রান্না করেছি মানে? যখন বললাম যে মশলাপাতি নিয়ে আসো মাংসটা রান্না করবো, তখন কি বললাম যে মশলাপাতির আকাশ ছোঁয়া দাম হয়েছে, তোমার যা যা আছে ঘরে তাই দিয়ে রান্না, ঘরে শুধু জলই ছিল, জল আর এক চিমটে হলুদ ছিল, তাই দিয়ে রান্না করছে। খাবো না মানে? কোথায় তোমাকে খেতে হবে, খাও।
খাবো না আমি এটা।
খাবো না মানে? তাড়াতাড়ি খাও, নাহলে আজকে তোমার খবর আছে। আমি খেতে চাইছি বলে তুমি আমার সাথে কিপটামি করছো, আজকে তোমার এই খেতে হবে।